যেতে চুরি করে তে কোনো হাম বরাবর আটকা দরজা খোলা পাইয়া ঢুকালায় না, তার একটা প্রি প্ল্যান থাকে, তার একটা প্রোগ্রাম থাকে। চুরি করার আগে যেতে যেই বুদ্ধিটা করে, আপনি কোনো পরীক্ষার আগে ওই বুদ্ধিটা করেন না। সাংঘাতিক বুদ্ধি করে তো চুরি যায়। চুরে যখন চুরি করে এর আগে তার সাংঘাতিক পরিকল্পনা। তে এই ইমাম সাহেবরে গিয়া জিজ্ঞাসা, হুজুর আমাবস্যাটা কবে? ইমাম সাহেব ফঞ্জিকা টঞ্জিকা চাইয়া দিছে, কইছে আগামী শনিবারে। কয় তইলে শুক্রবারে আমি মসজিদে কুতুর মিলাদ ফরায়াম, আমার একটা গোপন নিয়ত আছে। এর ভিতরে দিয়াতে হাফ প্যান্ট বানাইছে টাইট, যেন দইরা তারে কেউ রাখতো না পারে। এক নাম্বার সরিষার তেলাইন না, তে মাইক্ষা মুখ্যা রেডি হইয়া হাফ প্যান্টটা ফিনবা, এরপরে তো চুরি করবো, সব নিয়ত করছে। ইমাম সাহেবরে গিয়া কইছে শুক্রবার আমি বললাম মিলাদ ফরায়। তো ইমাম সাহেব মনে করছে তার মনের কি গোপন আশা, মিলাদ ফরাইলে ফরাইব আর কি। তো ইমাম সাহেব সকলে কইছে নামাজের পরে সবাই বইছেন, দোয়া আছে, বাতাসা আছে। এখন সবাই মিল্লা বইছে, বাতে দোয়া পড়তে আছে। তো ইমাম সাহেব আল্লাহুম্মা আমিন, আল্লাহ একজন লোকের গোপন ইচ্ছা আছে, তুমি তার মনের আশা পূরণ করে দাও। হেতে ফিসে দিয়া কয় হুজুর এই কুতুর দোয়া করেন রাইতরা যেন আন্দাইর থাকে। তো হুজুরে মনে করছে তে বোধ হুমিও ওষুধ টষুধ খাইবে, আন্দাইরও সুবিধাওয়ালা। তো তে হুজুরে মনে মনে সবারে কইছে আল্লাহ যাবার গোপন ইচ্ছা আছে এবারে দোয়া চাইছে রাতটা যেন একটু আন্দাইর থাকে। তে ফিসি দিয়া কই হুজুর টিপ টিপ কটা ফটো যেন ফটো। তো হুজুরে কইছে আল্লাহ কটা ফটোও দিও। তারপরে তে আবার ফিসে তো হুজুর লেলিরা কুতুর বাতাসও যেন থাকে। তে যে কি কারবারে কইতে আছে হুজুরে তো আর কইতে পারতো না। নাউজুবিল্লাহ কইতেন না, জোরে কইতেন না নাউজুবিল্লাহ। একটা সুরে যেই পরিকল্পনা চুরি করতে গিয়া করে, আমরা নামাজ পড়তে গিয়া যদি আর একশো ভাগের এক ভাগ পরিকল্পনা করতাম, এই মাঠটার ভিতর আমার সব আল্লাহর অলি হয়ে যেতাম, ঠিক কিনা? একটা খারাপ কাজ এমনি করে না, অনেক পরিকল্পনা করে, অনেক পরিকল্পনা করে একটা খারাপ কাজ করার আগে। আর আমরা ভালা কাজ করার সময় একশো ভাগের এক ভাগের কাছেও যাইতে রাজি না। আপনি কি মনে করছেন এই যে আগে ভোট চুরি হয়েছে এটা কি কম পরিকল্পনায় ভোট চুরি হয়েছে? আঠারো সালেরটা খালি কই কই এলিতা কই এলিতাম রে? আঠারো সালে আমি সাক্ষী নিয়ে কত কম পছন্দ করি, নিজে যেটা দেখি এইটাই করি। আমার মাহফিল আছিল দূরে কক্সবাজার, আঠারো সালে নির্বাচনের আগের রাইতে আমার মাহফিল আছিল কক্সবাজার। আমি আইতে আইতে দেরি হয়ে গেছে গা, আমি আই সেটা ঘুমাইছি, ফজর ফিরে আবার শুইছি। মনে করছি আমার ভোট তো আর কেউ দিয়া লাইতো না, কারণ তেজিয়ে গিয়ে যদি আমি মুস্তাক ফয়েজি, তো মুস্তাক ফয়েজি চিনে না গাড়াতে দৌড়া খাইয়ে মারি খাইতো না। তাই মনে থাক আমার ভোটটা থাক, আমি দুপুরের আগে দিয়ে উঠটা গিয়া দেন। আমি দশটা এগারোটার দিকে ঘুমের তো উঠটা, আমি যখন ভোট কেন্দ্রের দিকে যাইতে আসি, ফলাফাইনা কই হুজুর কই যান? আমি কই ভোটটা দিয়াই। কয় কারবার সাইরা লাইছে রাইতে, বাদ গিয়ে হইতালাম আবার কালকে মাহফিল আছে, কত ঘুমাইলে কাম হইব, আপনার ভোট কেন্দ্র যাওয়ান লাগতো না, কারবার গড়াই লাইছে রাইতে, কারবার শেষ। ওকে যে এটা আমার লগে হইছে এইটা আপনার আরে কইলাম, কোনো সাক্ষীর দরকার নাই। আপনার লগেও কি এটি হইছে? আপনিও কি এই যে সাক্ষী পাওয়া গেছে?
কি তারা কারবার কিতা? নাউজুবিল্লাহ কোন না কেন? জোরে কইতেন না নাউজুবিল্লাহ। ও মুসলমান, তুমিও তো আব্বা, আমিও আব্বা, আমারও তো ফুত আছে, তোমারও ফুত আছে, আমরাও তো জি ফুতরে কত কথা কই। এই পৃথিবীতে একজন সেরা মানুষ ছিল, জ্ঞানী মানুষ ছিল, তার নাম হইল লোকমান। কি নাম? কথা কয় না, কি নাম? এই লোকমান। ওনার একদিন আল্লাহ ডাক দেয়া কয়, লোকমান রে, ও লোকমান, আমার কাছে দুইটা দামি জিনিস আছে। কয়টা? খুব খেয়াল, এই যে একটু খেয়াল করে শুনেন। আহা, খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে। আচ্ছা, জান্নাতও যাওন কথা হইছে, এটা যেমন তেমন কথা না। গভীর মনোযোগের সাথে শুনেন, আমি লম্বা সময় আপনাদেরকে আটকে রাখবো না। লোকমান একজন দামি মানুষ। এই লোকমান এত দামি, একদিন আল্লাহ ডাক দেয়া কয়, লোকমান রে, ও লোকমান, আমার কাছে দুইটা দামি জিনিস আছে রে, একটার নাম নবুয়ত আর একটার নাম হেকমত। দুইটা দামি জিনিস হইল, আমি যারে মন চায় নবী বানাই, যারে মন চায় বুদ্ধি দেই, তুই দুইটার কুন্ডা নিবি? আমি দুইটা তোরে দিতাম না, একটা দেব। লোকমান ডাক দেয়া কয়, আল্লাহ গো, আমি এত চিন্তা কইরা কন লাগবো। পরের দিন ডাক দেয়া কয়, আল্লাহ, ও আল্লাহ, তুমি যে জিগাইছিলা আমি কি নবী হইতাম নাকি বুদ্ধি নিতাম, চিন্তা কইরা দেখলাম আমি নবী হইতাম পারতাম না, ডর করে। এর আগে মুসা নবীরে, মুসা নবীর উম্মতেরা কি জ্বালান্ডা জ্বালাইছে। মুসা নবী যখন কইছে আইও আইও আইও, সবাই মিললে আমরা যুদ্ধ করি, মুসার উম্মতেরা কয় তুমি আর তোমার আল্লাহ যুদ্ধ করে আইও, আমরা গাছের তলে বইয়া রইছি, জিততে আইলে আমরা তোমার লগে আছি, ঠকিয়া গেলে তো তোমরা মাইরে মাইরে খাইবা, সুতরাং দরকার নাই। ও আল্লাহ, মুসা নবীর উম্মতেরা মুসার লগে এরকম দুর্ব্যবহার করছে, আমার এই নবুয়তের দরকার নাই, দিতা মন্ডায় কইলে কুদুর বুদ্ধি দিয়া লাইও। আল্লাহ কয় যা দিলাম। লোকমান কয় পাইলাম। সাধারণ মানুষ কয় লোকমান রে, তুই শুধু লোকমান না, আজকে থেকে তুই লোকমান হাকিম, বুদ্ধিমান লোকমান। বুদ্ধি দিছে কাটাও? কত করে বুদ্ধি দিছে কাটা? ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আল্লাহর পথে চলতে চায়, আল্লাহ কয় ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আল্লাহর পথে চলতে চায় আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহকে পাওয়ার জন্য সবগুলা রাস্তা বান্দার সামনে সহজ করে দেয়। বলেন সুবহানাল্লাহ।
এখন লোকমানরে বুদ্ধি দিছে কারা? আচ্ছা, এখন এর দূর তো বুঝছে যে লোকমানরে আল্লাহ বুদ্ধি দিছে, এখন এবার আর বুদ্ধিটা কীরকম এটা জানার দরকার আছে নিও। আচ্ছা, আমরাও তো কম বুদ্ধি না, আমরা কি কম বুদ্ধি? আমরা তো সাংঘাতিক বুদ্ধি। মানুষ বুঝে এইতে করে, আল্লাহ তো টেস্ট করে কুদুর দিয়া দিয়া আল্লাহ টেস্ট করে যে তুমি কুদুর লুট লইতে পারবানি, আল্লাহ চায় তুমি লুট লইতে পারবানি। আমার দেশের মানুষ লুট লওয়ার ক্ষমতা নাই, এই জন্যই করুণ অবস্থা, ঠিক কিনা কও? আজকে এই বাংলাদেশে আফসুস লাগে, যেই দেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমান, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমার এই সোনার বাংলাদেশে আমরা নাইলে লুক কম, আপনার দেশটা না হইলে সুডু দাদা ইন্ডিয়ার তারা বেড়াইয়া আমরা ডর দেহা ফেস বিলে আর দিত না, ঠিক কিনা কও? আমরা কি বেড়া রাখা দেন না জিনিস? ফেস, রসুন, আদা, তারপরে কাঁঠাল, তারপরে আনারস, এটি কোনো রাখা দেউন না জিনিস না। তুমি যে ডর দেখাও, আমরা আর আনারস দিতা না, আমরা কি মাগনা আনি? কাটা তারের বেড়া দিয়ে আগে টেহা দেওয়ান লাগে, এরপরে না তলে দিয়ে আনারস দাও, ঠিক কিনা কও? তো না দিলে নাই আনারস, মাগনা আনারস দিতা না, কয়দিন রাখতে পারো দেখি না। আমরা আর খাইলাম না আর কি, এই বছর আনারস খাইলাম না তো কি হইছে? কিরে কি হইছে? আগে নইলে আস্তা আনারস খাইতাম, ওখানে হইলে সকলে মিললে এক টাকা, সমস্যা কি? আমরা আনারস দিতা না, তোমরা ফাঁকনা আনারস এটা রেখে দিতে পারবা। কাডল ফসার গন্ধে তোমরা তো দিবা তো দিবা, আরো ভালাও কইবা, ঠিক কিনা কও? আমি তো আপনারা কথা শোনাইতাম পারি না, আমার কথা যদি আপনারা শুনতেন, ইন্ডিয়ার তারা সুযোগ হয়ে গেল কইল একদিনে, একটা দিনে সুযোগ হয়ে গেল কইল। কে রে একবার যে আমরা কইছিল গরু দিত না, আমরা শিক্ষিত ফলাফান্ডি যখন ফার্ম দেওয়া শুরু করছে, গরু যখন চাষ শুরু করছে, আমরা দিয়ে এই বছর সমীক্ষায় দেখা গেছে কুরবানি দেওয়ার পরে গরু আরও উফ উঠছে, ঠিক কিনা কও? আমরা তো ইচ্ছা করলে পারি। আমরা আগে মনে করতাম আপনারা তো আমরা বেশি মনে করতাম আমরা তো ইন্ডিয়া কাছে, আমরা মনে করতাম ইন্ডিয়ান গরু না আইলে বাগড়া বাজার, নয়নপুর বাজার, ছয়গ্রাম বাজার, এটি একটা ফেসলাই গেছে বলে গরু একটা কুবাকুবি লেগে যাবো গা, উমা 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 কুরবানির গরু সকলের কিনা শেষ, সকলে বাইতে কি তো আবার বাসা হইছে না। তাইলে বোঝা গেল আমরা ইচ্ছা করলে ইন্ডিয়ার গরু ছাড়া যেমন কুরবানি দিতাম পারি, আমরা ইচ্ছা করলে ইন্ডিয়ার ফেজ ছাড়াও চলতাম পারি। পারিনি রে? এ আজ যা আমার কথা শুনো, এই মুরব্বীর থেকে আরম্ভ করে ফলাফল পর্যন্ত কালকে সহালে অহন করলাম ফেজ লাগানোর মৌসুম। কংসনগর বাজারতে কয়টা ফেজের সারা আইনা সেরা তুই যদি সারা সাবডি যেটি ফেটে রইছে কুবাইয়া সুন্দর করে ফেজ লাগাই দিলে, এই ফেজের মাঝে দিয়ে একটা করে মহিষ গাছ লাগাই দিলে, এরপরে রৌন লাগাই দিলে কুদুরা জাগা। এরপরে আগের দিন আমরা মনে নাই, আমারও সুইটা থাকতে মনে আছে, আমরা সারা সাবডির ভিতরে দাদাই রৌন করতো, এটি বেরিয়ে তোর চুলের বেনির মতো বান্যাইয়া গা ঘরের তরকের মধ্যে লটকাই রাখতো। আম্মা দেখতাম ডাইল বাগানের কাম লাগলে হ্যাঁ তো একটা ফাইডা চেঁচা দিয়ে দিয়ে, হ্যাঁ ঠিক রে। এরপরে ফেজ চহির তলে কত পেঁয়াজ দিয়া এই যে গাতাডি ফইরা রইছে, গাতাডি বইরা রইছে, এটির কুদুর কুবাইয়া তেলাপিয়া হালাই দাও না, এই তেলাপিয়া তো একবার হালাইলে আর হালানো লাগে না, ওইতে থাহে ওইতে, এটি পরিকল্পনা কম বুঝে এটি।
ঠিক নি রে? তো গাতাটি তোলা ফেজ এই তেলাপিয়া হালাও। আম্মা, এই সুন্দরবের আম্মারা যারা শুনতে আছেন আপনারা কই নাগাইশের ফিরসা বুঝে আম্মারা হেয়ার পর আপনি ইজ্জত আর কেমন হইব? আম্মা গো শুনেন, আগে যেমন উড়ানো ফইটার দুই কান্দার মধ্যে সইয়ের দানা লাগাইতেন, লাউয়ের চারা লাগাইতেন, এমনি লাগাই সেটা উফরে দিয়া নেট দিয়া দেন, সই দইরা থাকবো, লাউ দইরা থাকবো। যেদিন সই গাছ নামাইবো আমরা খাসির দানা খাইয়াম, এরপরে লাউ ধরবো, লাউয়ের ঢোকা খাইবেন, সই খাইবেন, এরপরে গিয়া যেমনে মনটায় ধরে এমনি এই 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 বেড়ার লগে ফুইশাক লাগাই রাখবেন, ফাতা সিরে সিরে হিদল দিয়া, এরপরে গিয়া লাড়া দিয়া খাইবেন, এরপরে গাতাতে তেলাপিয়া খাইবেন, সহির তলেতে ফেস দিয়া তেলাপিয়া দৌড়াইন না, সহির তলেতে ফেস দি ফইল্লা দিয়া কাঁচামরিচ ফাইরা দিয়া দৈন্য ফাতা সিটা দিয়া রে একটা হরুরি ডাক দিয়া থাকে না রে খানা। ইন্ডিয়ার ফেজের ফেজ চাইয়া হ। আমি কইছিলাম বাংলাদেশের সবটি মানুষ আমার এই কথাটা শুনে যায়, যার যার সারা সাবটি যদি ফেস করা শুরু করে সেই দিন বেশি দূরে নয়, কাটা তারের বেড়ার কাছে ইন্ডিয়ার তারা ফেস লইয়ে এখানে কইব দুলা ভাই দুগলা ফেস নিয়ে আমরা কয় নিহি খায়েঙ্গে সহির তলে। ঠিক কিনা কও? ঠিক কিনা কও? হুদা নামাজ পড়নের নাম ইসলাম রে, হুদা রোজা রাখনের নাম ইসলাম, মাথাটারে সোজা করে খেয়ে তখন এটাও তো ইসলাম। কাফের বেদিনার সামনে মুসলমান।